এক খ্যাতিমান বিখ্যাত এক ডাক্তার শহরে জরুরি চিকিৎসার জন্য প্লেনে করে যাত্রা করছিল। হঠাৎ ঝড় বৃষ্টি ও বজ্রপাতের কারণে প্লেনের ইঞ্জিন বিকল হয়ে যায়। পাইলট জরুরি অবতরণ করেন। ডাক্তারের সেই গন্তব্য স্থানে পৌঁছানো খুবই জরুরি ছিল, তাই তিনি একটা গাড়ি নিয়ে গন্তব্যের দিকে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পর গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়। ডাক্তার গাড়ি থেকে বের হয়ে গম্ভীরভাবে দাঁড়িয়ে থাকে। রাস্তার পাশে একটি কুঁড়ে ঘর দেখে তিনি সেখানে আশ্রয় নেন। ঘরের সামনে দাঁড়িয়ে দেখে এক বৃদ্ধ নামাজ পড়ছে। বৃদ্ধর নামাজ শেষে তিনি ডাক্তারকে ভিতরে এসে বসতে বললেন। ডাক্তার ঘরে ঢুকেই একটি বাচ্চাকে দেখতে পেল। ডাক্তার বৃদ্ধকে জিজ্ঞাসা করলো, এই বাচ্চাটার কি হয়েছে? বৃদ্ধ দাদি অসহায় মুখ নিয়ে বলল, এই আমার নাতি, বহুদিন ধরে বিরল এক রোগে ভুগছে, বহু ডাক্তার দেখিয়েছি, কোনো কাজ হয়নি। শুনেছি শহরে এক বিখ্যাত ডাক্তার আছে, তাকে দেখালে হয়তো সুস্থ হয়ে যেতে পারে, কিন্তু তার কাছে অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে ছয় মাস লাগবে। তাই আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তার কাছে যেতে সাহায্য করে দেয়। ডাক্তার বলল, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, আমি সেই শহরের বিখ্যাত ডাক্তার, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন ঝড় ও বৃষ্টির মাধ্যমে। আপনার আর কষ্ট করে ডাক্তারের কাছে যেতে হবে না, ডাক্তার নিজেই হাজির।